كيف خلق الله سبع سماوات طباقا. আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, হে বান্দারা, তোমরা কি আকাশের দিকে তাকাও না? আকাশের দিকে তাকিয়ে দেখো কেমন ভাবে সাতটি আসমান স্তরে স্তরে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সাতটি আকাশের দিকে তাকিয়ে থাকলেও, তাকিয়ে তোমরা যদি গবেষণার মন দিয়ে তাকাও, তাহলে বুঝতে পারবা সাতটি আসমান আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন জমিন সৃষ্টি করেছেন, জমিনের দিকে গবেষণা করো, বুঝতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের নিজের বডির মধ্যেও যে গবেষণা করলে আল্লাহকে পরিচয় পাওয়া যায়, এই কথাও বলেছেন। وفي أنفسكم أفلا تبصرون। তোমাদের দেহের মধ্যে তোমরা গবেষণা করে দেখো, গবেষণা করে দেখলেই বুঝতে পারবা এই দেহ আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে প্রথমে আসমান গবেষণা করার কথা বলেছেন। আসমান গবেষণা কিভাবে করব? আসমান গবেষণা করলে আমরা দেখতে পারি, আল্লাহর নবীর হাদিসের দিকে আমরা ইঙ্গিত পাওয়া যায়, আমরা ইঙ্গিত বুঝতে পারি। আল্লাহর নবীর এক হাদিসে রয়েছে, এই পৃথিবী থেকে প্রথম আসমানে যাইতে 500 বছরের রাস্তা। আল্লাহর নবীর হাদিসে আছে, এই পৃথিবী থেকে প্রথম আসমানে যাইতে 500 বছরের রাস্তা। বৈজ্ঞানিক যারা আছে, আধুনিক বিজ্ঞানী যারা আছে, তারা আসমান কেন বিশ্বাস করে না? তাদের আসমান বিশ্বাস না করার অর্থ হইল তারা আসমানের লাগাল পায় না, আসমানের লাগাল পায় না। পাবে কিভাবে? কারণ আল্লাহ নবীর হাদিসে আছে, এই পৃথিবী থেকে আসমানে যাইতে হলে 500 বছরের রাস্তা। আর 500 বছর কোনো বিজ্ঞানী বেঁচে থাকতে পারে না। সে বাঁচলে না 500 বছরের রাস্তা অতিক্রম করতো, রকেট দিয়ে হোক, যে কোনো উপায়ে হোক, 500 বছর রাস্তা অতিক্রম করে না দেখতে পারতো। পৃথিবীর কোনো বিজ্ঞানী 500 বছর তো বাঁচতেই পারে না, তাহলে সে কিভাবে বিশ্বাস করবে? এই নাস্তিক বিজ্ঞানিকরা আল্লাহর যে আসমান আছে বিশ্বাস করে না, তারা মহাশূন্য বিশ্বাস করে, আল্লাহর আসমান বিশ্বাস করে না। কিন্তু আল্লাহর নবীর হাদিসে আছে, আল্লাহ রাব্বুল আলামিন সাতটি আসমান সৃষ্টি করেছেন। এই পৃথিবী থেকে প্রথম আসমানে যাইতে হলে 500 বছরের রাস্তা।
প্রথম আসমান 500 বছরের যে এই শূন্য স্থান, পৃথিবীর শূন্য স্থান 500 বছর, এই মহাশূন্য যে পৃথিবী, এই 500 বছরের মহাশূন্য একটি কঠিন কঠিন পদার্থ দ্বারা ঢাকা আছে। এই কঠিন পদার্থ অতিক্রম করতে হলে আরো 500 বছরের রাস্তা। তারপরে প্রথম আসমান, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান আরো 500 বছরের রাস্তা। দ্বিতীয় আসমান বেষ্টন করে আছে আরো একটি কঠিন পদার্থ। সেই কঠিন পদার্থ অতিক্রম করে তৃতীয় আসমানে যাইতে হলে আরো 500 বছরের রাস্তা। তৃতীয় আসমানে যাওয়ার পর ওই তৃতীয় আসমান এক কঠিন পদার্থ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ঢেকে দিয়েছেন। চতুর্থ আসমানে যাইতে হলে আরো 500 বছরের রাস্তা। চতুর্থ আসমানে আল্লাহ রাব্বুল আলামিন আরো কঠিন পদার্থ দ্বারা এই চতুর্থ আসমান ঢেকে দিয়েছেন। এইভাবে পঞ্চম আসমান কঠিন পদার্থ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ঢেকে দিয়েছেন। 7টি আসমান 500 করে রাস্তা, আবার 500 বছরের রাস্তা কঠিন পদার্থ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ঢেকে দিয়েছেন। এইভাবে গবেষণা করলে দেখা যায় ৭,৫০০ বছরের রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন ওই 7টি আসমান আরশ দ্বারা বেষ্টন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আরশের দ্বারা এই 7টি আসমান বেষ্টন করে রেখে দিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজের রজনীতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সফর নিয়ে গেলেন, 7টি আসমান পার করাইয়া, 7 আসমান পার করাইয়া জান্নাত জাহান্নাম দর্শন করেন। আল্লাহর নবী জান্নাত জাহান্নাম দর্শন করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি সাক্ষাৎ করেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলেন। আল্লাহর নবীকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রথম আসমানে নিয়ে গেলেন, কয়েক মুহূর্তের মধ্যেই আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বুরাকের মাধ্যমে প্রথম আসমানে নিয়ে গেছেন। কয়েক মুহূর্তের মধ্যেই প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হলো, প্রথম আসমানে দরজা রয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম দরজায় কটকট করালেন। দরজার ভিতরে পাহারাদার আছে। পাহারাদার বললেন, কে দরজায় কটকট করতেছ? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আনা জিবরিল, আমি জিবরিল। আনা জিবরিল, আমি জিবরিল। তখন পাহারাদার বললেন, তোমার পাশে কে আছে, কাকে সাথে নিয়ে এই প্রথম আসমানে এসেছো? তখন জিবরিল বললেন, আমার সাথে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন পাহারাদার বললেন, পাহারাদার ফেরেশতা বললেন, এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুনিয়ার জীবন কি শেষ হয়ে গেছে? আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহর কাছে কি আনার কোন পারমিশন আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাদেরকে দিয়েছেন? জিবরিল জবাব দিলেন, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত করে আল্লাহর কাছে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। তখন দরজা খোলা হলো, প্রথম আসমানে আল্লাহ নবী অতিক্রম করলেন। তাহলে প্রথম আসমান নবীজি অতিক্রম করে সাত আসমান দেখে জান্নাত জাহান্নাম দেখে এসে আমাদের কাছে বর্ণনা করলেন। এই সমস্ত নাস্তিক বৈজ্ঞানিকরা কি জানে? আজ তারা তো বিশ্বাস করে না আসমান আছে করে, কারণ তাদের 500 বছরের হায়াত নাই, তারা উঠতে পারবে না, এজন্য তারা জানেও না যে এখানে আসমান আছে। এজন্য বলা হয় বৈজ্ঞানিকরা বিজ্ঞান যেখানে শেষ হবে আল্লাহর কোরআনের বিজ্ঞান সেখান থেকে শুরু হবে। সুবহানাল্লাহ। যাই হোক, প্রথম আসমানে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূর্য দান করেছেন। সূর্য এই পৃথিবী, বিজ্ঞানিকরা বলেছেন এই পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। চন্দ্র আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। তাহলে 13 লক্ষ গুণ বড় এই পৃথিবী থেকে বড় সূর্যটা, এই 13 লক্ষ গুণ বড় সূর্য আল্লাহ রাব্বুল আলামিন যে এই পৃথিবীতে দান করলেন, পৃথিবীর মানুষের জন্য দান করলেন, এই সূর্য পরিচয় করে যে একজন আল্লাহ আছেন। চন্দ্র এবং সূর্য নিজেরা নিজেদের কক্ষপথে অতিক্রম করে। সূর্য প্রতিদিন পূর্ব দিকে উদয় হয়, অস্ত যায় পশ্চিম দিকে, ঠিক তেমনি ভাবে চন্দ্র। কিন্তু চন্দ্র, এই বিশাল চন্দ্র সূর্য এই যে পূর্ব দিক থেকে উদয় হয়, পশ্চিম দিকে অস্ত যায়, একে অপরের সাথে সংঘর্ষ হয় না। সংঘর্ষ হয়ে যদি সংঘর্ষ হইতো আর পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য যদি 13টা টুকরা হইতো, একটি টুকরা যদি এই পৃথিবীতে পড়তো, পৃথিবীর মানুষ বাঁচতে পারতো না, কোনো কিছু বাঁচতে পারতো না, ধ্বংস হয়ে যেত। কিন্তু এই পৃথিবীর সূর্য কত সুন্দর করে চলতেছে, এতেই বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন এর নিদর্শন, এই বোঝা যায় আল্লাহ একজন আছেন। আমরা যে এই পৃথিবীতে যানবাহনে গাড়ি চলাচল করে, এখানে একজন ড্রাইভার থাকা সত্ত্বেও এই অ্যাক্সিডেন্ট করে, কিন্তু আল্লাহ হাজার হাজার বছর ওই সূর্যকে পরিচালনা করেন, সূর্য কোনোদিন অ্যাক্সিডেন্ট হয় না। এতেই বোঝা যায় আল্লাহ একজন আছে। সূর্যের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূর্য প্রতিদিন তার নিজ কক্ষপথে চলে, কিন্তু এই সূর্য কোনোদিন কক্ষ হারায় না। এটা একমাত্র তাকদীরুল আজিজিল আলিম, একমাত্র মহান পরিক্রমশালী, পরাক্রমশালী মহান আল্লাহর কুদরত। আল্লাহ নিজে বলছেন। চন্দ্রের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وجعل الشمس سراجا وجعل القمر فيهن نورا، وجعل القمر فيهن نورا وجعل الشمس سراجا। যে এই পৃথিবীতে চন্দ্রকে আল্লাহ কেন দান করেছেন? বাতি স্বরূপ দান করেছেন। আল্লাহর নবীকে একবার আল্লাহর নবীর উম্মতেরা প্রশ্ন করেছেন, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেছেন, চন্দ্রের হাকিকত কি আপনি আমাদেরকে বলেন। يسألونك عن الأهلة। তখন আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, قل هي مواقيت للناس والحج। চন্দ্র হইল ওই পৃথিবীর ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার। ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার হইল চন্দ্র। কিভাবে ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার? চন্দ্র যখন 1 তারিখ হয় মাসিক, তখন সবেমাত্র উদয় হয়, তাহলে আমরা বুঝি আজকে চন্দ্রের 1 তারিখ। এইভাবে 30 তারিখ চন্দ্র হয়ে যায়, তাহলে বোঝা গেল এই পৃথিবীর ক্যালেন্ডার হইল এই চন্দ্র। চন্দ্র এবং সূর্য আমরা গবেষণা করলেই বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব আছে। যাই হোক, আকাশের আরো অনেক উদাহরণ রয়েছে। জমিনে আল্লাহ রাব্বুল আলামিন গবেষণা করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب। ইন্না নিশ্চয়ই, ফি খালকিস সামাওয়াত আসমান, ওয়াল আরদি এবং জমিন, আসমান এবং জমিন সৃষ্টির মধ্যে, ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত্র এবং দিনের পরিবর্তনে, লাআয়াতিন লিউলিল আলবাব, চিন্তাশীল যারা রয়েছে, জ্ঞানী ব্যক্তি যারা রয়েছে, তাদের জন্য অনেক নিদর্শন রয়েছে। লাআয়াত, তাদের জন্য। আসমান এবং জমিন গবেষণা করলে তারা বুঝতে পারবে, এই সমস্ত আসমান এবং জমিন এবং এর ভিতরে যাহা কিছু আছে এমনি এমনি সৃষ্টি হয় নাই, এর একজন সৃষ্টিকর্তা আছেন, তিনি হলেন মহান আল্লাহ। জমিনে আমরা কিছু গবেষণা করে দেখতে পারি, জমিনে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিন গাভী সৃষ্টি করেছেন, ওই গাভী খায় ঘাস, গাভী ঘাস খায়, ঘাস খাওয়ার পরে ওই ঘাস ভিতরে যায়, যাওয়ার পরে ওই ঘাস চারটি রাস্তা দিয়ে বের হয়, চারটি পদ্ধতি দ্বারা চারটি জিনিস হয়ে চারটি রাস্তা দিয়ে বের হয়, চারটি জিনিস হয়ে চারটি রাস্তা দিয়ে বের হয়। ঘাসের চারটি জিনিস কিভাবে হয়? ঘাস একটি রাস্তা দিয়ে গোবর বের হয়, ঘাস গোবর হয়ে একটি রাস্তা দিয়ে বের হয়। ঘাসকে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি রাস্তা দিয়ে ওই গরুর মুত বের করেন। ঘাসের আরেকটি রাস্তা দিয়ে রক্ত চলাচল করান আল্লাহ রাব্বুল আলামিন। ঘাস দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি কাজ করান, ওই ঘাস ওই যে গরু যখন খায়, ওই গরুর দুধ ঘাসের মধ্যে হয়ে যায়, গরুর দুধ হয়ে যায়, আর পিওর দুধ ওই আমরা ভক্ষণ করে থাকি। তাহলে বোঝা গেল এই গরু যে ঘাস খায়, এই ঘাসটি যে চারটি পদ্ধতি, চারটি রাস্তা দিয়ে বের হয়, এই গোবর দিয়ে গবেষণা করলেই বোঝা যায় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তার দ্বারাই সম্ভব। কোনদিন গরুর দুধ দিয়ে গরুর ছানাও বের হয় না, গরুর গোবরও বের হয় না, রক্ত বের হয় না, পিওর দুধ আল্লাহ রাব্বুল আলামিন বের করেন, বের করে আমাদেরকে ভক্ষণ করান। এতে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন গরুর মধ্যেও গবেষণা অনেক কিছু রেখে দিয়েছেন। আমরা যে মুরগি পালন করি, যারা মুরগি পালন করেন তারাই বুঝতে পারেন, মুরগি ডিম দেয়, কয়েকখানি ডিম দেওয়ার পর, মুরগি কয়েকখানি ডিম দেওয়ার পর ওই ডিমের উপর বসে বসিয়া তাপ দেয়। তাপ দেওয়ার পরে আস্তে আস্তে ওই ডিমের ভিতরে একটি পরিপূর্ণ বাচ্চা হয়ে যায়। ওই পরিপূর্ণ বাচ্চা যখন পরিপূর্ণ হয়ে যায়, তখন ওই বাচ্চা পরিপূর্ণ হওয়ার আগে যদি ওই ডিমটি কেউ ভেঙে ফেলে, বাচ্চা আর পরিপূর্ণ হবে না, বাচ্চা আর জীবিত থাকতে পারে না। আর বাচ্চা যদি পরিপূর্ণ হওয়ার পরে তৎক্ষণাৎ যদি ডিমটি না ভাঙে, তাহলেও ওই বাচ্চা ভিতরে বাঁচতে পারবে না, বাচ্চা ভিতরেই মারা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মুরগিকে তো কোনো এক্সারসাইজ মেশিন দেন নাই, এক্সরে মেশিন দেন নাই। হে মুরগি, এই এক্সরে মেশিন দ্বারা তুমি পরীক্ষা করো, এক্সরে মেশিন দেন নাই। ডিমের বাচ্চা যখন পরিপূর্ণ ডিমের ভিতরে হয়ে যায়, যখন বাচ্চা পরিপূর্ণ বের হওয়ার সময় হয়, ঠিক তখন এই ডিমকে ওই মুরগি ঠোঁট দিয়ে আঘাত করেন, আঘাত করার পরে ওই বাচ্চাটি তখন বের হয়। যদি 1 মিনিট আগে যদি আঘাত করতো বাচ্চা পরিপূর্ণ হয় না, আবার একটু পরে যদি ডিমটি আঘাত করতো মুরগি, ওই বাচ্চা পরিপূর্ণ হয় না। তাতেই বোঝা যায় ওই মুরগিকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিমাণ জ্ঞান দান করেছেন, এই পরিমাণ হেদায়েত দান করেছেন যে তুমি তোমার বাচ্চা যেই সময় পরিপূর্ণ হবে সেই সময় তুমি ঠুকুর মারবা, সেই সময় বাচ্চা হবে। সব বাচ্চা একসাথে ফুটাই না, যেই সময় যেই বাচ্চা পরিপূর্ণ হয় আল্লাহ রাব্বুল আলামিন মুরগিকে এই জ্ঞান দান করেন, ওই সময় ওই ডিমকে সে টুকুর মারে। আবার অন্য ডিম পরিপূর্ণ হয়েছে, ওই ডিমকে টুকুর মারার জন্য মুরগিকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দান করেন। তাহলে বোঝা গেল একটি মুরগির বাচ্চা মুরগির ডিমের উপর গবেষণা করলেই মানুষ আল্লাহর পরিচয় লাভ করতে পারে। আল্লাহর পরিচয় অনেকভাবে হয়। তাহলে আল্লাহর পরিচয় আরো অনেক কিছু আছে। আল্লাহর সব পরিচয়, আল্লাহর পরিচয় জানতে হলে আসমান গবেষণা করতে হবে, জমিন গবেষণা করতে হবে, সব কিছু গবেষণার মন নিয়ে গবেষণা করতে হবে, তাহলে আল্লাহর পরিচয় পাওয়া যাবে। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাআয়াতিন লিউলিল আলবাব। এবং জ্ঞানের, যারা জ্ঞানী তাদের কিছু পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। জ্ঞানী লোক তারাই, আল্লাহ বলছেন ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে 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 আল্লাহকে স্মরণ করে, তার মানে হইল দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে। ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সর্বাবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসা বসা অবস্থায়, শুয়ে শুয়ে আল্লাহকে যারা স্মরণ করে তারাই জ্ঞানী। ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আর যারা আসমান এবং জমিন নিয়ে গবেষণা করে, খালকিস সামাওয়াতি ওয়াল আরদ গবেষণা করে এই কথা বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আমাদের রব, মা খালাকতা হাযা বাতিলা, এই সমস্ত সৃষ্টি তুমি এমনি এমনিতে সৃষ্টি করো বেকার সৃষ্টি করো নাই। এই সমস্ত সৃষ্টির মধ্যে তোমার অনেক নিদর্শন রয়েছে, তোমার কুদরত রয়েছে। গবেষণার মন দিয়ে সে বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, এবং বলে সুবহানাকা ফাকিনা আযাবান নার। তুমি কত পবিত্র, সুবহানাকা, তুমি কত মহান পবিত্র। ফাকিনা, হে আমাদের রব, আমরা গবেষণা করে দেখেছি এই সমস্ত তোমার এই দ্বারা সম্ভব। ফাকিনা আযাবান নার, সুতরাং হে আমাদের মাওলা, আমরা নামাজ পড়ব, আমরা ইবাদত বন্দেগী করব, গুনার কাজ পরিত্যাগ করব, এর বিনিময়ে ফাকিনা, আমাদেরকে আযাবান নার, আগুন থেকে রক্ষা করুন। যারা জ্ঞানী তারা আগুন থেকে সর্বদা আল্লাহর কাছে পানাহ চাইবে, যারা জ্ঞানী। কিন্তু আমরা কয়দিন আল্লাহর কাছে অপরাধ করি ঠিক আছে, আল্লাহর কাছে কয়দিন পানাহ চাই, আল্লাহর কাছে কয়দিন মাফ চাই? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ রাব্বুল আলামিন বেশি খুশি হন। একটি হাদিসের মধ্যে উল্লেখ আছে, বান্দা যখন আল্লাহর রহমতের দিকে এক হাত বাড়ায়, আল্লাহর রহমত তার দিকে দুই হাত প্রসারিত করে তাকে আল্লাহর রহমতের দিকে টেনে নেওয়ার জন্য। বান্দা যখন আল্লাহর রহমতের দিকে হেঁটে হেঁটে পা বাড়ায়, আল্লাহর রহমত দৌড়িয়া তাকে আল্লাহর রহমতের দিকে নেওয়ার জন্য দৌড়িয়া আল্লাহর রহমত আসে। এতে বোঝা গেল আল্লাহর রহমতের দিকে মানুষ যখন যত বেশি অগ্রসর হয়, আল্লাহর রহমত তত বেশি তার দিকে অগ্রসর হয়, তার থেকেও বেশি অগ্রসর হয়। তাহলে আল্লাহর রহমত পেতে হলে পৃথিবীতে অহংকারী দেখাইতে পারবেন না, পৃথিবীতে দম্ভ করে চলাফেরা করা যাবে না, পৃথিবীতে বিনয়ী সহকারে চলতে হবে। বিনয়ী সহকারে যে ব্যক্তি চলবে তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারা, ওয়াইবাদুর রহমান, যারা পৃথিবীর জমিনে হাঁটে, পৃথিবীতে হাঁটে নম্র ভদ্রভাবে, পৃথিবীর জমিনে হাঁটে ভদ্রভাবে, নম্রভাবে হাঁটে, অহংকার নিয়ে হাঁটে না, তারাই পৃথিবীতে তারাই আল্লাহর খাঁটি বান্দা। অহংকারী মন নিয়ে যারা হাঁটে তারা আল্লাহর খাঁটি বান্দা হতে পারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরেই যার মর্যাদা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পরেই যার মর্যাদা, উনি পৃথিবীতে হাঁটতেন, এত সুন্দরভাবে হাঁটতেন, অহংকার দেখাইতেন না। আল্লাহ নবী নিজেই বলছেন, যার্রা পরিমাণ অহংকার যার ভিতরে থাকবে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, সে জাহান্নামে জ্বলতে হবে। যার্রা অল্প পরিমাণ অহংকার। আল্লাহর নবী কিভাবে চলতেন শামাইল তিরমিজির মধ্যে উল্লেখ আছে। আল্লাহর নবী কিভাবে চাইতেন, কিভাবে চলাফেরা করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত, অন্যান্য সাহাবী থেকেও বর্ণিত। আল্লাহর নবী যখন চলাফেরা করতেন, যখন হাঁটতেন, তখন পা এমন ভাবে তোলা দিতেন, পা এমন ভাবে উঠাতেন যে জমিন যাতে কষ্ট না পায়। আর আল্লাহ নবী হাঁটার সময় আল্লাহর নবী বোঝা যাইত কোন উঁচা জায়গা থেকে নিচে দিয়ে হাঁটতেছেন, উঁচা জায়গা থেকে নিচে দিয়ে হাঁটতেছেন। এবং আল্লাহর নবীর হাঁটা এমন সুন্দর দেখাইতো, পৃথিবীর মানুষ কোনো মানুষ এইভাবে সুন্দর করে হাঁটতে পারে না। কিন্তু আমাদের হাঁটা চলাচলার ভাব দেখলে বোঝা যায় আমরা পৃথিবীতে আমরাই বড়, আর কেউ বড় নয়। অথচ নিজেকে বড় যারাই ভাববে তারাই আখিরাতে ঠগা খাইবে, তারাই আখিরাতে কবরে গিয়ে ঠগা খাইবে, আল্লাহর নবীর কাছে গিয়েও ঠগা খাইবে। পৃথিবীতে ভাব নিয়ে হাঁটতে পারবেন না। পৃথিবীতে হাঁটতে হইলে নিরহংকার ভাবে হাঁটতে হবে, নিজেকে ছোট মনে করতে হবে। নিজেকে যদি ছোট কেউ মনে করে, রাফাআহুল্লাহ, আল্লাহ নবী বলছেন নিজেকে যারা ছোট মনে করবে আল্লাহ তাদেরকে বড় বানিয়ে দিবেন। এই জন্য নিজেকে ছোট ভাবে হাঁটতে হবে, ছোট মনে করে হাঁটতে হবে, নিজেকে ভাব দেখাইয়া হাঁটতে পারবেন না। আল্লাহর নবী কিভাবে কথাবার্তা বলতেন, আমরা যদি আল্লাহ নবীর কথাবার্তা বলার মতো আমরা কথাবার্তা বলতে পারতাম তাহলে আমাদের উপকার হইত। আল্লাহর নবীকে কাফিররা কত গালি দিয়েছেন, কিন্তু গালির বদলা আল্লাহর নবী একটি গালিও দেন নাই। কিন্তু আমাদের আদর্শ হইল, সে আমাকে একটি গালি দিয়েছে, আমার জ্বালা মিটাইতে হলে আমিও তাকে একটি গালি দিতে হবে। এটা নবীর আদর্শ নয়। সে গালি দিয়েছে, সে গুনাহের কাজ করেছে, আমি যদি পাল্টা গালি দেই তাহলে তো আমিও গুনাহের কাজ করলাম, তাহলে গালির সাথে আমি গালি দিলাম, এটা নবীর আদর্শ নয়। নবীকে তারা পাগল বলেছে, মাজনুন বলেছে, গালি দিয়েছে। আল্লাহর নবীকে তারা আটকুরা বলে গালি দিয়েছে, কিন্তু আল্লাহর নবী গালির জবাব দেন নাই। গালির জবাব না দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে আল্লাহর পরের মর্যাদাই দান করেছেন। আল্লাহর পরের মর্যাদাই আল্লাহর নবীকে দান করেছেন। আল্লাহর নবীর এমন আখলাক ছিল, এমন চরিত্র ছিল, যেই চরিত্র মানুষ যদি, দুনিয়ার মানুষ যদি গ্রহণ করত তাহলে তার বিপদ আসে না। আল্লাহ নবীকে কেউ গালি দিলে গালি দিতেন না, কিন্তু আমরা পৃথিবীতে অহরহ গালি প্রদান করি আর অহংকার ভাবে চলাফেরা করি। আল্লাহ নবীর হাদিসে আছে, إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب। আল্লাহর নবী বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কারণ যদি হিংসা বিদ্বেষ করো, ইয়াকুলুল হাসানাত, ভালো ভালো যা কাজ করেছো সেই ভালো কাজ হিংসা বিদ্বেষে খেয়ে ফেলবে। অর্থাৎ ভালো কাজ তোমাদের আর উপকার আসবে না, ফায়দা হবে না, ভালো কাজ নষ্ট হয়ে গেছে হিংসা বিদ্বেষ করার কারণে। এটা আল্লাহর নবীর কথা। এই জন্যই আমরা ভালো ভালো কাজ করলাম, কিন্তু আমরা হিংসা করলাম, ভালো কাজ খেয়ে ফেললো। আল্লাহ নবী উদাহরণ দিয়েছেন, কামা তাকুলুন নারুল হাতাব, কামা তাকুলুন নারুল হাতাব, আগুন যেইভাবে শুকনা খাটকে খেয়ে ফেলে, ঠিক তেমনি ভাবে তোমাদের ভালো কাজগুলাও হিংসা বিদ্বেষ করলে ভালো যে সওয়াবের কাজ করেছো, সওয়াবের কাজ খেয়ে ফেলবে। অর্থাৎ গুনাহ নিয়েই তোমাদের কবরে যাইতে হবে। এই জন্য হিংসা বিদ্বেষ থেকে বেঁচে থাকতে হবে, মানুষদেরকে গালিগালাজ থেকে বেঁচে থাকতে হবে এবং ফরজ লঙ্ঘন করা যাবে না। ফরজ ইবাদত ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আর আমাদের দৈনন্দিন চলাফেরাও নবীর শিক্ষা অনুযায়ী চলাফেরা করতে হবে। চুল রাখার নবীর শিক্ষা রয়েছে যে চুল খাটো করে রাখতে হবে এবং চতুর্দিকে সমান করে রাখতে হবে, এটা নবীর শিক্ষা। এমনকি কাপড় পরিধান করার সময় হাঁটুর উপরে কাপড় যদি উঠে যায়, ফরজ লঙ্ঘন হয়ে যায়, নবীর শিক্ষা না এটা। হাঁটুর নিচে কাপড় রাখতে হবে। আল্লাহ নবীর হাদিসে আছে, কোন ব্যক্তি যদি হাঁটুর উপরে কাপড় রাখে অথবা টাকনুর নিচে কাপড় রাখে, সে জাহান্নামে পতিত হবে। টাকনুর নিচেও রাখা যাবে না, হাঁটুর নিচ টাকনুর উপর, এর মাঝামাঝি যে কোনো জায়গায় কাপড় রাখলে ফরজ লঙ্ঘন হবে না। এই ফরজটি, এই যে ফরজটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া ফরজ, এটা 24 ঘন্টার ফরজ, এক মুহূর্তের জন্য এই ফরজ লঙ্ঘন করা যাবে না, 24 ঘন্টায় এই ফরজ। এই জন্যই না হাঁটুর নিচে আবার টাকনুর উপরে সকলের কাপড় রাখা জরুরি, যদি আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই। আর যদি জাহান্নামে যাইতে চাই তাহলে তো আমাদের কোনো কথাই নাই, টাকনুর নিচেও কাপড় মহিলাদের মতো পরিধান করা লাগে। মহিলাদের বিধান হইল, আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিধান হইল একেবারে পায়ের পাতা পর্যন্ত ঢেকে রাখবে। আর পুরুষের বিধান হইল হাঁটুর নিচ আবার টাকনুর উপর পর্যন্ত ঢেকে রাখবে। নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরুষের ঢেকে রাখা ফরজ, এই জন্যই এইভাবে যদি আমরা রাখি, তাহলে একটি ফরজ থেকে বেঁচে থাকলাম। শুধু নামাজ পড়া ফরজ নয়, শুধু নামাজ ফরজ এটা নয়, নামাজ তো ফরজ আছে, সাথে সাথে অন্যান্য অনেক ফরজ আমরা দৈনন্দিন জীবনে লঙ্ঘন করতেছি। এই সমস্ত সব নামাজের ফরজও আদায় করতে হবে, অন্যান্য ফরজগুলো আদায় করতে হবে। যদি আমরা আদায় করি, তাহলে আমাদের দুনিয়াও সফল, আখিরাতেও সফল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের ফরজ এবং অন্যান্য ফরজ এবং দুনিয়াতে ভালো কাজ করার তৌফিক দান করুন, জান্নাত পাওয়ার তৌফিক দান করুন, জাহান্নাম থেকে মুক্ত করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।